জাতীয় চিড়িয়াখানার খাঁচা থেকে বিকেলে বের হয়ে যাওয়া সিংহটিকে নিরাপদে খাঁচায় ফিরিয়ে নিয়েছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। শুক্রবার প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগ থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, ঘটনার পরপরই চিড়িয়াখানার নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয় ও দর্শনার্থীদের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হয়। বিশেষ প্রশিক্ষিত প্রাণী ব্যবস্থাপনা দল প্রায় এক ঘন্টার চেষ্টায় সিংহটিকে খাঁচায়ও ফিরিয়ে নিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কোনো প্রকার ক্ষয়ক্ষতি ছাড়াই সিংহটিকে অচেতন করে খাঁচায় প্রবেশ করায় প্রশিক্ষিত দলটি। সিংহটির শারীরিক অবস্থা সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে। পশু চিকিৎসক দল তার উপর নিবিড় নজরদারি চালিয়ে যাচ্ছে। চিড়িয়াখানা কর্তৃপক্ষ ঘটনাটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছে। সিংহটি কিভাবে খাঁচা থেকে বেরিয়ে এলো তা তদন্তে প্রাণী সম্পদ অধিদপ্তরের পরিচালক ডাক্তার মোহাম্মদ বয়জার রহমানের নেতৃত্বে দুই সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটির অপর সদস্য হলেন উপপরিচালক মোহাম্মদ শরীফুল হক। কমিটিকে তিন দিনের মধ্যে তদন্ত রিপোর্ট প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ানের নিকট দিতে বলা হয়েছে। V O D Bangla news desk.